Light থেকে বিভিন্ন রকম কোশ্চেন এবং তার অ্যান্সার, এই নিয়ে একটা এমসিকিউ, যে এমসিকিউটা তোমাদের স্টার্ট করছি। বিভিন্ন Test Paper এ তোমরা বুঝতেই পারবে, বারবার ধরে এসেছি এরকম কিছু এমসিকিউ নিয়ে আজকের এই ভিডিও। প্রথম কোশ্চেন যেটা হচ্ছে, প্রিজমে সাদা আলোর প্রতিসরণে কোন বর্ণের চ্যুতি সবচেয়ে বেশি হয়? কি বলছে? প্রিজম। প্রিজম তোমরা দেখেছো আশা করি। এটা হচ্ছে একটা প্রিজম, এটা হচ্ছে প্রিজম, বুঝতেই পারছো। এই প্রিজমে যদি লাইট ফেলা হয়, মানে একটা লেজার লাইট, এটা আমি যে লাইটটা ফেলছি সেটা হচ্ছে লেজার। লেজার কথা অর্থ হচ্ছে light amplification by stimulated emission of radiation that equal laser. এই লেজারে বুঝতেই পারছো। এখন লেজারে যদি প্রিজমের যদি কোনো আলোরশ্মি ফেলা হয়, তাহলে আলোরশ্মির প্রতিসরণে কোন বর্ণের চ্যুতি সবচেয়ে বেশি হয়? এখানে যে লাইটটা যাচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ, লাইটটা যাচ্ছে এবং চ্যুতি হচ্ছে, অর্থাৎ এটা না থাকলে লাইটটা সোজা যেত, সোজা যাচ্ছে, বাট প্রিজমটা থাকার ফলে কি হচ্ছে, লাইটটা ঘুরে গেছে, অর্থাৎ এখানে কি হচ্ছে, রিফ্লেকশন হচ্ছে। তাহলে কোশ্চেন এমসিকিউ ফার্স্ট, প্রিজমের সাদা আলোর প্রতিসরণে কোন বর্ণের আলোর রশ্মি চ্যুতি সবচেয়ে বেশি হয়? অ্যান্সার হচ্ছে বেগুনি বর্ণের আলোক রশ্মি চ্যুতি সবচেয়ে বেশি হয়। সেকেন্ড যে কোশ্চেন সেটা হচ্ছে একটা কাঁচের স্ল্যাব। কাঁচের স্ল্যাব তোমরা দেখেছো আশা করি, ক্লাস টুয়েলভের ছেলেরা দেখেছো, মাধ্যমিক স্টুডেন্ট কোনো কোনো স্কুলে হয়তো দেখায়। এইটা হচ্ছে একটা কাঁচের স্ল্যাব, সমান্তরাল কাঁচ ফলক যেটা বলা হয়, তোমরা এটা নিয়ে পড়েছো। এখানে আলো রশ্মি কি হয়, রিফ্লেকশন হয়, প্রতিসরণ হয়। প্রতিসরণ মানে কি, বাতাস থেকে আলো যাচ্ছে, এই যে আলো যাচ্ছে বাতাস থেকে যাচ্ছে, কোথায় পড়লো, কাঁচের স্ল্যাবে। তাহলে কাঁচের মধ্যে প্রবেশ করছে, কাঁচের ঘনত্ব কি বাতাসের ঘনত্ব থেকে বেশি, তাহলে যখনই কাঁচের মধ্যে প্রবেশ করলো তখন কি হচ্ছে, আলো রশ্মিটা বেঁকে যাচ্ছে, দেখতে পাচ্ছ বেঁকে যাচ্ছে, তোমরা কাছে থাকলে বুঝতে পারতে, কিন্তু আলো রশ্মিটা কি হচ্ছে, অটোমেটিক বেঁকে যাচ্ছে। এই যে এই সোজা যেত, কিন্তু এটা থাকার ফলে কি হচ্ছে, রশ্মিটা কিন্তু বেঁকে গেল। দেখো এই যে রশ্মিটা কোথায় চলে এসেছে, ডান সাইডে। অর্থাৎ একটা মাধ্যম থেকে যেতে যেতে আলো রশ্মি যখন অন্য মাধ্যমে প্রবেশ করে, কাঁচ মাধ্যম, বাতাস মাধ্যম, শূন্য মাধ্যম, এগুলো কি সমসত্ব স্বচ্ছ মাধ্যম। সমসত্ব স্বচ্ছ মাধ্যম কাদের বলে? বলছি যে সমস্ত মাধ্যমের মধ্যে দিয়ে আলো রশ্মি সব দিকে সমান গতিবেগে চলাচল করে তাদের বলে হচ্ছে সমসত্ব স্বচ্ছ মাধ্যম। আর সমসত্ব মাধ্যম, যে মাধ্যমের মধ্যে দিয়ে আলো রশ্মি সব দিকে সমান গতিবেগে চলে সেই মাধ্যমটাকে বলছে সমসত্ব মাধ্যম। স্বচ্ছ মাধ্যম কাকে বলে? বলছে যে সমস্ত মিডিয়ামের মধ্যে আলো, যে কোনো বর্ণের আলো রশ্মি গেলে প্রায় শোষিত হয় না বা প্রায় শোষিত না হয়ে চলাচল করতে পারে, সেই সমস্ত মাধ্যমকে বলছে স্বচ্ছ মাধ্যম। তাহলে কোনো সমসত্ব স্বচ্ছ মাধ্যমের মধ্য দিয়ে, মনে কর বাতাস একটা সমসত্ব স্বচ্ছ মাধ্যম, কাঁচ একটা সমসত্ব স্বচ্ছ মাধ্যম, আর কি জল একটা সমসত্ব স্বচ্ছ মাধ্যম, শূন্য মাধ্যম হচ্ছে সমসত্ব স্বচ্ছ মাধ্যম। আর টোটাল অপটিক্যাল মিডিয়াম কটা আছে না, টোটাল অপটিক্যাল মিডিয়াম হচ্ছে চারটে। অপটিক্যাল মিডিয়াম মানে আলো রশ্মি যে সমস্ত মাধ্যমের মধ্যে যেতে পারে তাদের হচ্ছে অপটিক্যাল মিডিয়াম। তাহলে আলো রশ্মি কে কোন কোন মাধ্যমে যেতে পারে? তাহলে অপটিক্যাল মিডিয়াম মধ্যে আছে আমাদের বাতাস আছে, এয়ার, তারপরে গ্লাস আছে, তারপরে জল আছে, তারপর শূন্য মাধ্যম আছে। বোঝা গেল? তাহলে বাতাস, জল, এয়ার, শূন্য মাধ্যম, এগুলো টোটালগুলো হচ্ছে অপটিক্যাল মিডিয়াম। তাহলে বলা হচ্ছে যে একটা কাঁচের স্ল্যাবে আলো রশ্মি লম্বভাবে যদি পড়ে, মনে করো এটা একটা কাঁচের স্ল্যাব, এর মধ্যে আলো রশ্মি লম্বভাবে পড়ে, তাহলে আলো রশ্মিটা কি হচ্ছে, লম্বভাবে পড়ছে মানে কি, দেখো লম্বভাবে বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে আপতিত হলে প্রতিফলন কোণ কত? এখানে দেখো প্রতিফলন কোণ আছে, প্রতিফলন কোণ নাই, প্রতিফলন কোণ জিরো। তাহলে কাঁচের স্ল্যাবের মধ্যে আলো রশ্মি যদি লম্বভাবে আপতিত হয় প্রতিফলন কোণটা জিরো কি করে হলো? না, এটা হচ্ছে একটা কাঁচের স্ল্যাব মনে করো, এখানে আমরা আপতন কোণ মানে কোনটা জানি না, এটা আপতিত রশ্মি, এটা কি নর্মাল লাইট অভিলম্ব, তাহলে এটা হচ্ছে আপতিত রশ্মি আসছে, রেখে আসছে, তাহলে এইটা হচ্ছে আপতন কোণ। তাহলে আপতন কোণকে আই দিয়ে ডিনোট করে, প্রতিফলন কোণকে আর দিয়ে ডিনোট করা হয়। তাহলে আপতিত রশ্মি অবিলম্বের সঙ্গে যে কোণ করে সেই কোণটাকে বলছে আপতন কোণ। দেখো এখন আপতন কোণ কত? আই, বলছে আলোক রশ্মিটা কিভাবে পড়েছে? এইভাবে, তাহলে আপতন কোণটা বেশি আছে। আলোক রশ্মিটা যদি এইভাবে পড়ে আপতন কোণটা কমবে, আলোক রশ্মি যদি এইভাবে পড়ে আপতন কোণ আরো কমবে, আলোক রশ্মি যদি আপতন কোণ আরো কমবে, আলোক রশ্মি যদি লম্বা হয়ে পড়ে আপতন কোণ জিরো। তাহলে কি বলা হচ্ছে, একটা কাঁচের স্ল্যাবে আলোক রশ্মি লম্বভাবে আপতিত হলে প্রতিসরণ কোণ কত হয় না জিরো ডিগ্রি। বিষয়টা বোঝা গেল? এই হচ্ছে আমাদের বিষয়। প্রতিসরণ জিনিসটা কি বলছে, আলোক রশ্মি যখন একটা মাধ্যম থেকে অন্য মাধ্যমে প্রবেশ করে তখন আলোক রশ্মির কি হয়, গতির অভিমুখের পরিবর্তন হয়। মাধ্যমের পরিবর্তনের জন্য আলোক রশ্মির গতির অভিমুখের এই পরিবর্তনটা বলছে রিফ্লেকশন অফ লাইট বা আলোর প্রতিসরণ। বিষয়টা হচ্ছে এটা যে একটা মিডিয়াম, মনে করে এয়ার মাধ্যম, এখান থেকে আলোক রশ্মি কোথায় ঢুকছে না গ্লাস, এটা কাঁচ, এখান থেকে প্রবেশ করছে। যখনই প্রবেশ করলো আলোক রশ্মি কি হলো না ডাইরেকশনটা চেঞ্জ হয়ে গেল। দেখো এই কাঁচ মাধ্যম না থাকলে আলোক রশ্মি কেমন যেত, স্ট্রেট পথে যেত। কাঁচ মাধ্যমটা থাকার ফলে কি হয়েছে, বেঁকে গেছে। এই যে বেঁকে গেল, কেন বেঁকে গেল? মিডিয়াম চেঞ্জ হয়েছে, এয়ার থেকে গ্লাসে ঢুকেছে, তাহলে মাধ্যম চেঞ্জ হয়েছে। তাহলে আলো রশ্মি যখন কোনো সমসত্ব স্বচ্ছ মাধ্যমের মধ্যে দিয়ে যেতে যেতে, বাতাস একটা সমসত্ব স্বচ্ছ মাধ্যম, কাঁচ একটা সমসত্ব স্বচ্ছ মাধ্যম, তাই বলছে যে আলো রশ্মি যখন কোনো সমসত্ব স্বচ্ছ মাধ্যমের মধ্যে দিয়ে যেতে যেতে অন্য কোনো সমসত্ব স্বচ্ছ মাধ্যমে প্রবেশ করে তখন আলো রশ্মি কি হয় না ডাইরেকশন চেঞ্জ হয়, অর্থাৎ গতির অভিমুখে চেঞ্জ হয়। ঠিক আছে, আলোক রশ্মি মাধ্যম পরিবর্তনের জন্য, মাধ্যমের পরিবর্তনের জন্য আলোক রশ্মির গতির অভিমুখের এই পরিবর্তনটা বলছে রিফ্লেকশন অফ লাইট বা আলোর প্রতিসরণ। অনেক সময় একটা শর্ট কোশ্চেন পড়ে এমসিকিউ যে আলোর প্রতিসরণের ক্ষেত্রে কোনটা অপরিবর্তিত থাকে, কোনটা পরিবর্তন হয় না। আলোর প্রতিসরণের ক্ষেত্রে কোনটা পরিবর্তন হয় না, নিউ পরিবর্তন হয় না। নিউ মানে কি না, নিউ মানে ফ্রিকোয়েন্সি অফ the রে, মানে আলোক রশ্মির কম্পাঙ্কের কোনো পরিবর্তন হয় না। এমসিকিউটা খুব গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ। আলোর প্রতিসরণে কিসের পরিবর্তন হয় না, না প্রতিসরণ, আমার কোনটা পরিবর্তন হয় না, কম্পাঙ্কের, আলোক রশ্মির কম্পাঙ্কের কোনো পরিবর্তন হয় না। নেক্সট এমসিকিউ যেটা, সেটা হচ্ছে আপাতন কোণ যদি কত ফর্টি ফাইভ ডিগ্রি হয়, প্রতিসরণ কোণ থার্টি ডিগ্রি হয়, তাহলে কৌণিক চ্যুতি কত? দেখো আপাতন কোণ আর প্রতিসরণ কোণ যদি দেওয়া থাকে তাহলে কৌণিক চ্যুতি একটা ছোট ফর্মুলা, কৌণিক চ্যুতিকে আমরা কি দিয়ে ডিনোট করি, ডেল্টা দিয়ে ডিনোট করি। মূল বিষয়টা হচ্ছে এটা যে একটা আলোক রশ্মি এইভাবে এলো, কোথায় থেকে আসছে, এয়ার থেকে কোথায় ঢুকবে, গ্লাস, তাহলে এয়ার থেকে গ্লাসে ঢুকবে। যখনই ঢুকলো তখন কি হলো, আলোক রশ্মিটা বেঁকে গেল, তাহলে এইভাবে বেঁকে গেল। যদি এটা কাঁচে না প্রবেশ করতো, শুধু বাতাস থাকতো বা শুধু যদি গ্লাস থাকতো, একটা মিডিয়াম থাকতো, তাহলে আলোক রশ্মিটা কি হতো, এইবার সোজা স্ট্রেট বরাবর বেরিয়ে যেত, তাহলে এইভাবে আলোটা যেত। কিন্তু কাঁচ মাধ্যমে যখনই প্রবেশ করলো তখন আলোক রশ্মিটা কি হলো, বেঁকে গেল, লঘু থেকে ঘন মাধ্যমে যাচ্ছে, তাহলে কোন দিকে যায়, অভিলম্বের দিকে বেঁকে যায়। তাহলে এই যে বেঁকে গেল, কতটা বেঁকে গেছে সেইটাই হচ্ছে স্থানচ্যুতি হয়েছে, মানে চ্যুতিকোণ। চ্যুতিকোণ মানে কি, আলোটা কোন পথে যেত, এই পথে যেত, যখনই কাঁচে প্রবেশ করলো তখন কি হলো, বেঁকে গেল। কতটা বেঁকে গেল, এই অংশটা বেঁকে গেল, এই অংশটাকে বলছে ডেল্টা, এইটা হচ্ছে চ্যুতিকোণ। আমরা জানি আপতিত রশ্মি অভিলম্বের সঙ্গে যে কোণ করে, আপতিত রশ্মি মানে এটা, অভিলম্ব কোনটা এটা, তাহলে আপতিত রশ্মি অভিলম্বের সঙ্গে যে কোণ করে সেটাকে বলছে আপতন কোণ।
আচ্ছা, প্রতিসৃত রশ্মি মানে যেটা ভেতরে ঢুকেছে, তাহলে একটা মাধ্যম থেকে অন্য মাধ্যমে যখন আলোক রশ্মিটা ঢুকে, যে দ্বিতীয় মাধ্যমটায় আলোক রশ্মিটা কি হচ্ছে ঢুকলো, যখনই দ্বিতীয় মাধ্যম ঢুকলো সেই রশ্মিটাকে বলছে প্রতিসৃত রশ্মি। তাহলে এই কোণটাকে বলছে প্রতিসরণ কোণ। প্রতিসরণ কোণ কাকে বলে? বলছে প্রতিসৃত রশ্মি অভিলম্বের সঙ্গে যে কোণ করে তাকে বলছে প্রতিসরণ কোণ। সবসময় কি হয়, ঘন লঘু থেকে ঘনের দিকে যদি প্রবেশ করে, আলোক রশ্মি যদি লঘু থেকে ঘনের দিকে প্রবেশ করে তখন I greater than আর হয়, অর্থাৎ আপতন কোণটা সবসময় বড় হয় প্রতিসরণ কোণের থেকে। আলোক রশ্মি ঠিক সেম সিস্টেম, ঘন থেকে লঘুর দিকে গেলে কি হবে না আর, সেক্ষেত্রে কি হবে আর গ্রেটার দেন I. বিষয়টা বোঝা গেল? এখন যাই হোক, বলছে এই হচ্ছে ডেল্টা, ডেল্টার মান, ডেল্টা মানে আলোক রশ্মি চ্যুতি। বলছে চ্যুতির একটা শর্টকাট পদ্ধতি আছে, কি আছে না ডেল্টা সমান কত, বড় কোণ মাইনাস ছোট কোণ। কি ফর্মুলা? বড় কোণ মাইনাস ছোট কোণ। এইটা হচ্ছে তোমার মনে রাখবে। দেখো যখনই চ্যুতি বার করতে বলবে দুটো অ্যাঙ্গেল দেওয়া থাকবে, তাহলে তার মধ্যে একটা বড় তো থাকবে, তাহলে বড় থেকে ছোট বিয়ে করলেই আমি চ্যুতি কোণ পেয়ে যাবো, ব্যাস পাতি বাংলা ভাষায়। নাহলে বিভিন্ন রকম হবে। যদি লঘু থেকে ঘনের মধ্যে প্রবেশ করে সেক্ষেত্রে ডেল্টার একটা মান পাবো, সেটা সমান ডেল্টা সমান I minus আর, কোথায় লঘু থেকে ঘনের মধ্যে প্রবেশ করে। আবার high density to low density, অর্থাৎ ঘন থেকে লঘু মাধ্যমের মধ্যে দিয়ে যায়, সেক্ষেত্রে আবার ডেল্টার একটা মান পাবো আর মাইনাস I. তাহলে এই যে ডেল্টা মানগুলো চেঞ্জ হয় কিসের উপর ভিত্তি করে, আলোটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে, অর্থাৎ লঘু থেকে ঘনের দিকে যাচ্ছে না ঘন থেকে লঘুর দিকে যাচ্ছে। এই সমস্ত বিষয়গুলো তোমাদের কিছুই জানতে হবে না। শর্টকাট এমসিকিউ, যদি কোথাও চ্যুতি বার করতে বলে দুটো অ্যাঙ্গেল দেওয়া থাকবে, সবসময় মনে রাখবে বড় কোণটা থেকে ছোট কোণটা বিয়োগ করে দেবো। তাহলে এই এমসিকিউ যেটা সেটা কি আছে, বলছে একটা আপাতন কোণ বলা আছে, বলছে একটা আলোক রশ্মির আপাতন কোণ কত ফর্টি ফাইভ ডিগ্রি আর প্রতিসরণ কত থার্টি ডিগ্রি। তাহলে চ্যুতি কোণের মান কত, মানে ডেল্টা সমান কত এটা চাইছে। তাহলে ডেল্টা সমান কি বড় কোণ মাইনাস ছোট কোণ, তাহলে আমরা এখান থেকে করতে পারি যে ডেল্টা সমান ফর্টি ফাইভ মাইনাস থার্টি এত ডিগ্রি সমান ফিফটিন ডিগ্রি, ব্যাস এটা হচ্ছে অ্যান্সার, ডেল্টা হচ্ছে চ্যুতি কোণ। ঠিক আছে, নেক্সট এমসিকিউ, একটা বিন্দু আলোক উৎস একটা অবতল দর্পণে বক্রতা কেন্দ্রে স্থাপিত হলো। কি বলছে? বলছে একটা বিন্দু আলোক উৎসকে, এই হচ্ছে অবতল দর্পণ সম্পর্কে আমরা দেখে নেবো। বলছে অবতল দর্পণ বা স্ফেরিক্যাল মিরর, লাইট তোমাদের শুরুই হচ্ছে দর্পণ নিয়ে। আচ্ছা দর্পণের সাহায্যে কি করা হয়, যে কোনো বস্তুর প্রতিবিম্ব দেখা হয়, তাহলে কোন একটা বস্তু তার পিকচারটা প্রতিবিম্বটা যে ইমেজটা পাওয়া যায় সেটা দেখা যায় দর্পণের সাহায্যে। দর্পণকে টোটাল কটা ভাগ ভাগ করা যায়? টোটাল দর্পণটাকে তিনটে শ্রেণীতে ভাগ করা যায়। একটা হচ্ছে প্লেন মিরর বা সমতল দর্পণ, একটা হচ্ছে কনভেক্স মিরর বা উত্তল দর্পণ, আর একটা হচ্ছে কনকেভ মিরর বা অবতল দর্পণ। তাহলে গোলীয় দর্পণ, গোলীয় দর্পণ কাদের বলে বা স্ফেরিক্যাল মিরর কাদের বলে? বলছে দর্পণ কি করে না আলোক রশ্মির প্রতিফলন ঘটায়, এটা ব্যাপার। তাহলে কোনো গোলাকার কাঁচের বস্তু যদি প্রতিফলক হিসাবে কাজ করে তখন এই বস্তুটা বলছি স্ফেরিক্যাল মিরর বা গোলীয় দর্পণ। তাহলে গোলীয় দর্পণ বিষয়টা কি? বলছি গোল গোলাকার, ফাঁপা গোলাকার, কোনো ফাঁপা গোলাকার কাঁচের বস্তু যদি প্রতিফলক হিসাবে কাজ করে তখন ওই প্রতিফলকটাকে বলা হচ্ছে আমাদের স্ফেরিক্যাল মিরর বা গোলীয় দর্পণ। মানে মূল বিষয়টা হচ্ছে গোলীয় দর্পণ দেখতে কেমন না গোলীয় দর্পণ গোলাকার এরকম। তাহলে এই গোলাকার বস্তু যদি প্রতিফলক হিসেবে কাজ করে, যদি বাইরের অংশটা দর্পণে কি করা হয় না বাইরের অংশ একটা দিক কি করা হয় প্রলেপ করা থাকে, তাহলে এই অংশটা বাইরের দিকটা যদি পালিশ করা থাকে তাহলে বাইরের দিকটা পালিশ করা আছে, তাহলে কি করবে, এই দর্পণটাকে যখনই কেটে দিবে তখন দুটো অংশে ভাগ হয়ে যাবে। দেখো দুটো, এই দর্পণটাকে মাঝ বরাবর ভাগ করে দিলাম দুটো। তাহলে বাইরের অংশ পালিশ করা আছে মানে কি, এই অংশটা ভেতরের অংশটা তখন কি করবে না প্রতিফলক হিসেবে কাজ করবে। অর্থাৎ বাইরের অংশ যদি পালিশ করা থাকে ভেতরের অংশ তখন প্রতিফলক হিসেবে কাজ করে, এই অংশটা তখন প্রতিফলক হিসেবে কাজ করবে। তাহলে কোনো দর্পণের, মানে এটা একটা গোলীয় দর্পণ, কারণ গোলাকার কাচের বস্তু থেকে কেটে নেওয়া হয়েছে, তাহলে কোনো গোলীয় দর্পণের ভেতরের অংশ যদি প্রতিফলক হিসেবে কাজ করে, এই গোলীয় দর্পণটাকে বলছে অবতল দর্পণ, ইংলিশে বলা হচ্ছে কনকেভ মিরর, ঠিক আছে। আবার কোনো গোলীয় দর্পণে মনে করো যে ভেতরের অংশটা পালিশ করা আছে, কোনটা ভেতরের অংশ পালিশ করা আছে, ভেতরের অংশ পালিশ করা আছে, এটাকে মনে করো কেটে দাও, তাহলে আমি কেমন পাবো না এইটা পাবো, ভেতর অংশ পালিশ করা আছে মানে এটা পাবো, তখন এইখানে ইমেজ পাওয়া যাবে, বাইরের অংশে ইমেজ পাওয়া যাবে। তাহলে কোনো গোলীয় দর্পণের বাইরের অংশ যদি প্রতিফলক হিসেবে কাজ করে তখন সেটা হচ্ছে কনভেক্স মিরর বা উত্তল দর্পণ। এখন দর্পণ করকম হয় না, একটা হচ্ছে কনভেক্স মিরর, এটা হচ্ছে উত্তল দর্পণ, আর একটা হচ্ছে কনকেভ মিরর। কনকেভ মিররের ক্ষেত্রে কি হয়, এটা থাকে, এই অংশ তখন কাজ করে, তাহলে কনভেক্স মিরর, এটা হচ্ছে কনভেক্স মিরর, এটা হচ্ছে কনকেভ মিরর। আর একটা হচ্ছে সমতল দর্পণ, যেটা আমরা ব্যবহার করি সাধারণত বাড়িতে। তাহলে এখানে তার ইমেজ পাওয়া যায়, এখান থেকে তার ইমেজটা পাওয়া যায়, এখানে রাখলে ইমেজ পাওয়া যায়। তাহলে একটা গোলীয় দর্পণকে আমরা চিনবো কি করে, কোনটা সমতল দর্পণ, কোনটা উত্তল দর্পণ, কোনটা অবতল দর্পণ, এটা একটা কোশ্চেন পড়ে যে দর্পণকে কিভাবে চেনা যায় সহজে। একটা আঙুলকে যদি দর্পণের কাছে নিয়ে যাওয়া হয়, যদি বিবর্ধিত প্রতিবিম্ব তৈরি হয়, তখন সেটা বলছি আমি অবতল দর্পণ। তাহলে অবতল দর্পণ সবসময় বস্তুর বিবর্ধিত প্রতিবিম্ব গঠন করে, মানে আলোর রশ্মিকে কি করে অবতল দর্পণ ছড়িয়ে দেয়। বিষয়টা বোঝা, গাড়ির হেডলাইটে অবতল দর্পণ ব্যবহার করে, টর্চ লাইটে অবতল দর্পণ ব্যবহার করে। যখন ডাক্তারবাবুরা দাঁত দেখে, অর্থাৎ ইএনটি যারা আছে ডক্টররা, তারা যে দর্পণটা ব্যবহার করে সেটা কি না আমাদের অবতল দর্পণ। তাহলে অবতল দর্পণ সবসময় বিবর্ধিত প্রতিবিম্ব গঠন করে। মনে কর মুখ, মুখের ভিতরে তোমার দাঁতের মধ্যে একটা ক্যাভিটি হয়েছে, সেই ক্যাভিটিটাকে যদি বড় করে দেখা যায় তাহলে সেখানে কি ব্যবহার করবো, যাকেই বড় করে দেখতে চাইছি সেখানেই অবতল দর্পণ। তাহলে আঙুলটার ইমেজ যদি বড় হয়, বিবর্ধিত হয়, তাহলে বলবো এটা অবতল দর্পণ। আর উত্তল দর্পণ কি করে, বস্তুর খর্বাকৃতি প্রতিবিম্ব তৈরি করে, মানে ছোট প্রতিবিম্ব গঠন করে উত্তল দর্পণ বা কনভেক্স মিরর। তাহলে কনভেক্স মিররের একটা ব্যবহার কি না ভিউ ফাইন্ডার বা রিও ভিউ ফাইন্ডার হিসাবে, অর্থাৎ আমাদের গাড়ির চালকরা আমাদের ব্যবহার করে আমাদের কনভেক্স মিরর, অর্থাৎ গাড়ির চালকদের সামনে যে আয়নাটা থাকে সেটা হচ্ছে একটা কনভেক্স মিরর বা আমাদের উত্তল দর্পণ। তাহলে উত্তল দর্পণ ছোট ছোট প্রতিবিম্ব তৈরি করে। আর আঙুলটাকে তাহলে যদি নিয়ে যায় একটা দর্পণের কাছে বিবর্ধিত প্রতিবিম্ব তৈরি হয়, তাহলেই বিবর্ধিত মানে বড় প্রতিবিম্ব মানে অবতল দর্পণ। ছোট প্রতিবিম্ব যদি তৈরি হয় তাহলে কি বলবো উত্তল দর্পণ। আর যদি সমান সাইজের প্রতিবিম্ব তৈরি হয় তাহলে কি বলবো এটা হচ্ছে প্লেন মিরর বা সমতল দর্পণ, যেটা আমরা ইউজ করি। তাহলে গাড়ির হেডলাইটে ব্যবহার করা হয় অবতল দর্পণ। আর কোথায় ব্যবহার করা হয়? টর্চ লাইটে অবতল দর্পণ। ইএনটিরা ডাক্তাররা ব্যবহার করে অবতল দর্পণ। উত্তল দর্পণ ব্যবহার কোথায় না গাড়ির চালকদের সামনে ভিউ ফাইন্ডার যে যেটা থাকে সেটা হচ্ছে আমাদের উত্তল দর্পণ। আর উত্তল দর্পণ কোথায় ব্যবহার করে? স্ট্রিট লাইট, অর্থাৎ রাস্তার যে আলোগুলো, ফোকাস, অর্থাৎ লাইটটাকে যদি এক জায়গায় আমি ফেলতে চাই সেখানেই উত্তল দর্পণ, আর যদি ছড়িয়ে দিতে চাই তখনই অবতল দর্পণ। বিষয়টা হলো স্ট্রিট লাইটে উত্তল দর্পণ, হেডলাইটে অবতল দর্পণ, গাড়ির চালক উত্তল দর্পণ। বিষয়টা ক্লিয়ার? আর প্লেন মিরর আমরা তো বাড়িতে ব্যবহার করি, এটা তোমরা জানো। এই হচ্ছে আমাদের মিরর বিষয়টা আলটিমেট। এবার দেখো এখানে কতগুলো জিনিস একটু জেনে নাও। প্রথম আমি এখানে যে বিষয়টা নিয়ে কাজ করবো সেটা হচ্ছে টোটাল অবতল দর্পণ নিয়ে কাজ করবো। তাহলে এই যে হচ্ছে আমাদের একটা অবতল দর্পণ, এটা মনে করো একটা অবতল দর্পণ। তাহলে এই অবতল দর্পণটা যখন আমি কিনে আনছি বাজার থেকে, অ্যাকচুয়ালি যখন তৈরি করা হয় কেমন না এইরকম একটা দর্পণ তৈরি করা হয়, তার বাইরের অংশটা পলিশ করা থাকে, এভাবে করা হয়, করে এটা কেটে কেটে বিক্রি হয়। এখান থেকে এটা একটা তৈরি হলো, কিনতে পাওয়া গেল, এখান থেকে এটা একটা কিনতে পাওয়া গেল। অর্থাৎ যে অবতল দর্পণগুলো আমরা ব্যবহার করি, কিনে আনি, সেগুলো অ্যাকচুয়ালি যখন তৈরি করা হয় তখন কি একটা গোলক, একটা গোলাকার ফাঁপা কাঁচের গোলক তৈরি করা হয়, তার বাইরের অংশটা পলিশ করে দেওয়া হয়, করে কেটে নেওয়া হয়, সেই কেটে অংশগুলোই আমরা বিক্রি করি। ঠিক আছে, বিষয়টা ক্লিয়ার? তাহলে এই যে একটা অবতল দর্পণ এই যখন তৈরি হয়েছিল তখন তো একটা বৃত্তাকারের তৈরি ছিল, একটা গোলক ছিল, তাহলে সেই বৃত্তের তো একটা কেন্দ্র ছিল। তাহলে এই অবতল দর্পণটাও যখন আমি কিনে আনলাম তখন এই অবতল দর্পণটা কেমন ছিল? একটা গোলকের অংশ ছিল নিশ্চয়ই। তাহলে এই যে গোলকটার কেন্দ্র, এইটাকে যদি একটা গোলক হিসাবে ধরি, তাহলে এই যে গোলকটার যে কেন্দ্র, সেই কেন্দ্রটাকে বলেছে বক্রতা কেন্দ্র। তাহলে কোনো গোলীয় দর্পণ, যে কোনো গোলীয় দর্পণ, যে কোনো গোলক থেকে কেটে নেওয়া অংশ, সেই গোলকের যে কেন্দ্র তাকে বলছে বক্রতা কেন্দ্র বা রেডিয়াস অফ কার্ভেচার। তাহলে কোনো গোলীয় দর্পণ যে গোলকের অংশ, সেই গোলকের যে কেন্দ্র ছিল সেই কেন্দ্রটাকে বলছে বক্রতা কেন্দ্র, এক নম্বর। তাহলে তার যদি কেন্দ্র থাকে তাহলে তার একটা ব্যাসার্ধ ছিল, এইটা ব্যাসার্ধ হবে, এটা আর এই কেন্দ্রটাকে আমি সি ধরি, সেন্টার, ওই জন্য সি ধরি। তাহলে এই অংশটাকে আমি সি ধরলাম, যে এটা সি, আর এই যে এটা এখান থেকে এই ডিস্টেন্সটা, এটা কি না এটা হচ্ছে আর, ব্যাসার্ধ। তাহলে কোনো গোলীয় দর্পণ যে গোলকের ব্যাসার্ধ, যে গোলকের অংশ ছিল সেই গোলকের ব্যাসার্ধ, কোনো গোলীয় দর্পণ যে গোলকের অংশ ছিল সেই গোলকের যে ব্যাসার্ধ, সেই ব্যাসার্ধটাকে বলছে এই গোল, এই গোলীয় দর্পণটার বক্রতা ব্যাসার্ধ। কোনো গোলীয় দর্পণ যে গোলকের অংশ ছিল সেই গোলকের যে কেন্দ্র ছিল সেই কেন্দ্রটাকে বলছি এর বক্রতা কেন্দ্র। আরেকটা জিনিস দেখো, যে যে কোনো দর্পণ, সেটা উত্তল হোক, অবতল হোক, সমতল হোক, যে কোনো দর্পণকে, ঠিক আছে, মাঝ, যে কোনো দর্পণে ঠিক মাঝের বিন্দুটাকে বলছে দর্পণের পোল বা মেরু। তার দর্পণের পোল বা মেরু কাকে বলে? বলছে যে কোনো দর্পণের, সে সমতল হোক, উত্তল হোক, অবতল হোক, যে কোনো দর্পণের ঠিক মাঝের বিন্দুটাকে, এই যে মাঝের বিন্দু, এই মাঝের বিন্দুটাকে বলছে পোল বা মেরু। ঠিক আছে, তাহলে কোনো দর্পণের পোল বা মেরু মানে কি? এখানে পোলটা কোনটা হবে? এখানে পোল হবে এটা, এটা মনে করো পোল, ও বিন্দু হচ্ছে পোল। তাহলে এটা দর্পণের মধ্যবিন্দু। তার দর্পণটা দৈর্ঘ্য কত? এম মিরার মানে দর্পণ, তাহলে এম ও এম ওয়ান, এই যে এম ও এম ওয়ান, এই যে অংশটা দেখতে পাচ্ছ এম ও এম ওয়ান, এটা মানে কি দর্পণটা পুরো দৈর্ঘ্যটা, মানে দর্পণের টোটাল দৈর্ঘ্যটা। এই দর্পণের টোটাল দৈর্ঘ্যটাকে বলেছে দর্পণের উন্মেষ বা রৈখিক উন্মেষ। তাহলে একটা দর্পণের রৈখিক উন্মেষ মানে কি, যে দর্পণটা কতটা লম্বা, দর্পণের দৈর্ঘ্যটা কত, এটা হচ্ছে রৈখিক উন্মেষ। সেখানে কি হবে এম ও এম ওয়ান, এটা হচ্ছে দর্পণের রৈখিক উন্মেষ। আর দর্পণের ঠিক মধ্যবিন্দুটাকে হচ্ছে পোল বা মেরু।
ঠিক আছে? এই পোল বা মেরু থেকে সি এর যে দূরত্ব মানে ওসি, এই ওসি হচ্ছে বক্রতা ব্যাসার্ধ, আমাদের কি বলবো, এই ওসি হচ্ছে বক্রতা ব্যাসার্ধ। আর দেখো আরেকটা জিনিস, ওসি হচ্ছে বক্রতা ব্যাসার্ধ আর সিটা কি না বক্রতা কেন্দ্র। এরপর একটা জিনিস, প্রিন্সিপাল অ্যাক্সিস বা প্রধান অক্ষ কাকে বলে? বলছে কোনো দর্পণের পোল বা মেরুর মধ্য দিয়ে অঙ্কিত যে কাল্পনিক রেখা পাওয়া যায়, তাহলে যে কাল্পনিক রেখা কোনো দর্পণকে সমান দুটো ভাগে ভাগ করে সেই কাল্পনিক রেখাটাকে বলা হচ্ছে প্রিন্সিপাল অ্যাক্সিস বা প্রধান অক্ষ অফ স্ফেরিক্যাল মিরর। তাহলে যে কোনো একটা গোলীয় দর্পণের প্রধান অক্ষ কাকে বলে? বলছে কোনো গোলীয় দর্পণ, ঠিক গোলীয় দর্পণে কোনো গোলীয় দর্পণে কার মধ্যে দিয়ে, পোল বা মেরুর মধ্য দিয়ে অঙ্কিত কাল্পনিক সরলরেখাটাকে বলা হয়। এই মেরুর মধ্য দিয়ে অঙ্কিত কাল্পনিক সরলরেখা যেটা পাওয়া যায়, এই কাল্পনিক সরলরেখাটাকে বলা হচ্ছে প্রিন্সিপাল অ্যাক্সিস বা প্রধান অক্ষ। তাহলে এইটা হচ্ছে প্রধান অক্ষ। এইবার হলো বিষয়টা। এরপর একটা জিনিস দেখো, বলছে একটা আলোকরশ্মি যদি মনে করো একটা আলোকরশ্মি গেল যে দর্পণের উপর পড়লো, তাহলে এখান থেকে একটা আলোকরশ্মি কোন একটা বিন্দু থেকে আলোকরশ্মি যাচ্ছে যে দর্পণের উপর আপতিত হলো, দর্পণের উপর যখনই আপতিত হবে তখন কি হবে, আলোকরশ্মিটা প্রতিফলিত হবে। তাহলে প্রতিফলিত হয়ে মনে করো সে প্রধান অক্ষকে একটা বিন্দুতে ছেদ করলো, সেই বিন্দুটার নাম দাও ফোকাস বিন্দু। ফোকাস বিন্দু কাকে বলে? বলছে কোনো আলোকরশ্মি, কোনো আলোকরশ্মি গোলীয় দর্পণে প্রতিফলিত হয়ে প্রিন্সিপাল অ্যাক্সিস বা প্রধান অক্ষকে যে বিন্দুতে ছেদ করে সেই বিন্দুটাকে হচ্ছে ফোকাস বিন্দু। তাহলে ফোকাস বিন্দু বিষয়টা কি? এটা হচ্ছে প্রিন্সিপাল অ্যাক্সিস, প্রধান অক্ষ। তাহলে কোন আলোকরশ্মি গোলীয় দর্পণে প্রতিফলিত হয়ে, কোন আলোকরশ্মি গোলীয় দর্পণে প্রতিফলিত, গোলীয় দর্পণে প্রতিফলিত হয়ে প্রধান অক্ষকে যে বিন্দুতে ছেদ করে, কোন বিন্দু ছেদ করলো? এফ বিন্দুতে, সেই বিন্দুটাকে হচ্ছে ফোকাস বিন্দু। এই ফোকাস বিন্দু থেকে কি বলা হচ্ছে, এই যে ফোকাস বিন্দু, এইখান থেকে আমাদের দর্পণের যে মেরু বা পোল, এই দূরত্বটাকে বলছে ফোকাস দূরত্ব বা ফোকাল লেন্থ। এই ফোকাল লেন্থের জন্য এফ ধরা হয়। তাহলে ওএফ হচ্ছে ফোকাল লেন্থ, এটা হচ্ছে ফোকাস দৈর্ঘ্য, ফোকাস দৈর্ঘ্য। তাহলে আমি ছোট করে একটু বলে দিলাম, পুরো বিষয়টা কনসেপ্টটা তোমাদের ক্লিয়ার আছে, আমি একটু বলে দিলাম জাস্ট হালকা করে পুরো বিষয়টা বুঝো। গোলীয় দর্পণ কাকে বলে? বলছে গোলাকার কাঁচের বস্তু যদি কোনো ফাঁপা গোলাকার কাঁচের বস্তু যদি প্রতিফলক হিসাবে কাজ করে, সেই প্রতিফলকটাকে বলছি আমাদের স্ফেরিক্যাল মিরর বা গোলীয় দর্পণ। গোলীয় দর্পণ হচ্ছে দুটো শ্রেণীতে ভাগ করা যায় গোলীয় দর্পণকে, একটা হচ্ছে অবতল দর্পণ আর একটা হচ্ছে উত্তল দর্পণ। ঠিক আছে, তাহলে আমরা এখানে কাজ করবো যেটা, সেটা হচ্ছে অবতল দর্পণ নিয়ে কাজ করবো। এখন অবতল দর্পণ কাকে বলে? বলছে কোনো গোলীয় দর্পণে যদি ভেতরের অংশটা, যদি কোনো গোলীয় দর্পণে বাইরের অংশ প্রতিফলক হিসেবে কাজ করে, মানে অবতল দর্পণ কাকে বলে? বলছে কোনো গোলীয় দর্পণে ভেতরের অংশ যদি প্রতিফলক হিসেবে কাজ করে তাকে বলছে অবতল দর্পণ, আর কোনো গোলীয় দর্পণে বাইরের অংশ প্রতিফলক হিসেবে কাজ করে তাকে বলেছে উত্তল দর্পণ। বিষয়টা ক্লিয়ার? আর সমতল দর্পণে যে কোনো এক সাইড আমাদের কি করা থাকে, পলিশ করা থাকে, এক সাইডে প্রতিবিম্ব দেখতে পাওয়া যায়। এখন এই হচ্ছে আমাদের বিষয়। একটা অবতল দর্পণের কথা বলছি। কোন আলোকরশ্মি যখন অবতল দর্পণে প্রতিফলিত হয়, প্রতিফলিত হয়ে প্রধান অক্ষ বা প্রিন্সিপাল অ্যাক্সিসকে যে বিন্দু ছেদ করে সেই বিন্দুটা বলছি আমাদের ফোকাস বিন্দু। ফোকাস বিন্দু থেকে দর্পণের পোল বা মেরুর দূরত্ব, এটা বলছে ফোকাস দূরত্ব। আচ্ছা, অবতল দর্পণে যদি বলা হয় রেডিয়াস অফ কার্ভেচার বা বক্রতা ব্যাসার্ধ কাকে বলে, তাহলে কোনো অবতল দর্পণ যে গোলকের অংশ, সেই গোলকের যে ব্যাসার্ধ, সেই ব্যাসার্ধটাকে বলছে এই অবতল দর্পণটার বক্রতা ব্যাসার্ধ। কোনো গোলীয় দর্পণ যে গোলকের অংশ, সেই গোলকের যে কেন্দ্র, সেই কেন্দ্রটাকে বলছে এই দর্পণটার বক্রতা কেন্দ্র, যেটাকে সি দিয়ে ডিনোট করছি। এবার দেখো তোমরা জানো একটা ছোট বিষয়, সেটা হচ্ছে এই যে বক্রতা কেন্দ্র আর বক্রতা ব্যাসার্ধের মধ্যে একটা সম্পর্ক আছে। দেখো এই বক্রতা কেন্দ্র, যদি বলো বক্রতা ব্যাসার্ধ কত, না এইটা, এটা হচ্ছে বক্রতা ব্যাসার্ধ, বক্রতা ব্যাসার্ধ। আর ওয়েভটা কি? ওয়েভটা হচ্ছে ফোকাস দৈর্ঘ্য, ফোকাস দৈর্ঘ্য। তাহলে ওয়েভ হচ্ছে ফোকাস দৈর্ঘ্য, বক্রতা ব্যাসার্ধকে আমরা কি ধরি? আর ধরি। ব্যাসার্ধ মানে রেডিয়াস অফ কার্ভেচার, ওই রেডিয়াসের আরেকজন আর হয়েছে। আচ্ছা, ফোকাস দৈর্ঘ্য আমরা ছোট হাতের এফ ধরি। এফ আর আর অর্থাৎ বক্রতা ব্যাসার্ধ এবং ফোকাস দৈর্ঘ্য, এই দুটোর মধ্যে একটা সম্পর্ক আছে। তাহলে বক্রতা ব্যাসার্ধ আর এবং ফোকাস দৈর্ঘ্য এফ এর মধ্যে একটা সম্পর্ক, সেটা কি? এফ সমান আর বাই টু। তাহলে এই ফর্মুলাটা একটা গুরুত্বপূর্ণ ফর্মুলা, এটা বিভিন্ন কাজে লাগে, একটা মনে রাখবে। তাহলে এফ সমান কত? আর বাই টু, যেখানে এফ হচ্ছে ফোকাস দৈর্ঘ্য, ফোকাস দৈর্ঘ্য কি? বক্রতা ব্যাসার্ধের অর্ধেক। তাহলে ফোকাস দৈর্ঘ্য এটা বক্রতা ব্যাসার্ধের অর্ধেক, বিষয়টা ক্লিয়ার? তাহলে এবার এই নিয়ে যে দর্পণ আছে, এই দর্পণে এমসিকিউ অনেক আছে, সেই জন্য আমি পুরো বিষয়টা কনসেপ্টটা হালকা করে একটু ক্লিয়ার করলাম। তাহলে গুরুত্বপূর্ণ ফর্মুলা কি? এফ সমান আর বাই টু, ফোকাস দৈর্ঘ্য বক্রতা ব্যাসার্ধের অর্ধেক। এখান থেকে আমি লিখতে পারি আর সমান কত? আর সমান টু এফ। এখান থেকে আরেকটা লিখতে পারি আর সমান কত? টু এফ, আর সমান টু এফ, অর্থাৎ বক্রতা ব্যাসার্ধ ফোকাস দৈর্ঘ্যের দ্বিগুণ। বিষয়টা ক্লিয়ার? এরপরে যে এমসিকিউ এই সম্বন্ধে সেগুলোর দিকে আসছে। নেক্সট যে এমসিকিউ, একটা অবতল দর্পণে কোথায় বলছে যে একটা অবতল দর্পণে বক্রতা কেন্দ্রে কোনো বিন্দু থাকলে, তাহলে একটা অবতল দর্পণে বক্রতা কেন্দ্রে কোনো, এবার যে কোশ্চেনটা সেটা হচ্ছে কোন রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য, কোন রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি? এবারে যে কোশ্চেনটা সেটা হচ্ছে কোন রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি? অ্যান্সারটা হচ্ছে অবলোহিত আলোক রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি। নেক্সট কোশ্চেন, একটা বিন্দু আলোক উৎস একটা অবতল দর্পণের বক্রতা কেন্দ্রে স্থাপিত আছে। কোথায় স্থাপিত আছে? ওই যে একটা অবতল দর্পণের বক্রতা কেন্দ্রে। তাহলে এটা হচ্ছে বক্রতা কেন্দ্র, বুঝতে পারছো? সি, এটাকে এই অংশটা হচ্ছে বক্রতা কেন্দ্র। তাহলে একটা বিন্দু আলোক উৎস মানে এখানে বিন্দু আলোক উৎস কোথায় স্থাপিত আছে? একটা অবতল দর্পণের আমাদের বক্রতা কেন্দ্রে স্থাপিত আছে। বলছে এই উৎস থেকে দর্পণে আপতিত হলে আলোক রশ্মি এই উৎস থেকে, তাহলে বিন্দু আলোক উৎস, তাহলে একটা বিন্দু আলোক উৎস দর্পণের বক্রতা কেন্দ্রে রাখা আছে, এখান থেকে আলোক রশ্মি কোথায় হচ্ছে না দর্পণের উপর আপতিত হয় এবং প্রতিফলিত হয়, হয়ে যদি আবার ফিরে আসে, তাহলে আপতন কোণ আর প্রতিফলন কোণের মধ্যে আহ চ্যুতি কোণের মানটা কত?